Hi sir.
Hi.
নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते। आ, क्या नाम है आपका?
নাম বলতে আমার মান সম্মানে লাগছে স্যার, তাই আমার নাম এক অনাথ বাবা।
अरे वाह, कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আজকে আমার সঙ্গী আমার মেয়ে, আমার মেয়েকে নিয়ে আজকে এই মঞ্চে এসেছি কিছু মনের দুঃখ প্রকাশ করার জন্য।
वाह वाह।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, কাজ করে কি আর হবে? কাজ তো স্যার করতাম এক সময়, কাজ করে সংসারে টাকা দিতাম, বউ বাচ্চা দেখভাল করতাম, বাড়িতে টাকা না দিলে আমাকে খেতে দিত না।
सही बात है।
তাই এই মঞ্চে স্যার আসার কথা আমি একে একে সব বলছি।
ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু খাবার আছে, আমি খাবার রেখে দিই এই পুটলির ভিতরে।
आप यहाँ क्या करने आए?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা আমি বলছি। দেখতেই পারছেন স্যার বয়সটা কেমন হয়েছে আমার, প্রায় পঁচাশি নব্বই বছর হয়ে গেছে। আজকে এই বয়সে আমার মেয়েকে নিয়ে এই মঞ্চে এসেছি, তার একটাই কারণ স্যার, আমি স্যার একসময় খুব ভালো একটি কাজ করতাম, এক কোম্পানিতে চাকরি করতাম। কোম্পানিতে চাকরি করার পরে কোম্পানিতে চাকরি করতাম আর টাকা পয়সা যা হতো বাড়িতে সব দিয়ে দিতাম। বাড়িতে আমার মা বাবা, তিন ভাই, আমি সবার বড়, আর আমার দুটো ভাই আছে। বেশ বাড়িতে টাকা পয়সা দিতে দিতে স্যার হট করে আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পরে স্যার আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে বিয়ের পরে স্যার বেশ বউ বাচ্চা ভাইদের নিয়ে মা বাবা নিয়ে ভালোই কাটাচ্ছিলাম দিনগুলি, খুব ভালোই চলছিল।
তারপরে আমার
হঠাৎ করে স্যার আমি একদিন বাজারে যাওয়ার পথে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
हाँ,
बहुत सही बात, बहुत सही बात।
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি আর কাজকর্ম কিছু করতে পারি না, আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না।
হাসপাতালে।
দেখতেই পারছেন আমি লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে স্যার সংসারে টাকা পয়সা দিতে পারি না, আর বাড়িতে বসে বসে আমাকে কে খাওয়াবে? তাই স্যার আমার এক ছেলে এক মেয়ে, টাকা না দিতে পারায় আমার স্ত্রী আমার ছেলেকে নিয়ে চলে গেছে,
क्या?
আমার মেয়েকে আমার কাছে রেখে। আজকে আমি এই মেয়ে নিয়েই পথে পথে ঘুরে বেড়াই। এখানেই শেষ না স্যার, আরো ঘটনা আছে। খালি আমার স্ত্রী আমার কাছ থেকে দূরে সরে যায়নি, আস্তে আস্তে আমার দুটো ভাই আমাকে প্ল্যান করে বাড়ির থেকে তাড়িয়ে দেয়। আস্তে আস্তে আমার মা বাবাও আমাকে খেতে দেয় না। আমি এখন আমার এই ছোট্ট মেয়ে নিয়ে কোথায় যাব, কি খাবো, কি করব আমরা? তাই পথে পথে ঘুরে বেড়াই, গান বাজনা করি আর ভিক্ষা করি। ভিক্ষা করতে করতে গুনগুন করে একটু করে গানও গাই। গান গাইতে গাইতে হঠাৎ করে এক ভাই আমাকে মোবাইলে ভাইরাল করে দেয়।
सही बात है।
क्या बात।
वाह।
ভাইরাল করে দেওয়ার পরে এই ইন্ডিয়ান আইডলে অনেক লোক, অনেক ভাই বন্ধু আমাকে ইন্ডিয়ান আইডলে আসতে বলে। আমি ইন্ডিয়ান আইডলে কিভাবে আসবো স্যার? আমার কাছে তো কোনো পয়সা নেই, টাকা নেই, আমি ভিক্ষা করে খাই। আমার মাথার উপর এখন একটা ছাদও নেই যে আমরা সেই ছাদের তলায় থাকবো। এখন আমাদের ছাদ ওই একটাই, গাছের তলায়।
তাই আমার মাথার উপরে একটা ছাদও নেই যে আমি সেই ছাদের উপর সেই ছাদের তলায় থাকতে পারবো।
एनीवे, मैं ये कहना चाहूंगी कि आप अ, अ, घर की छत बनवा लीजिए, उसके लिए मैं आपको पांच लाख देना चाहूंगी। आप बस ये रख लीजिए, मेरी तरफ से छोटी सी भेंट।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ma'am.
अ, आप घर बनवा लीजिए।
Thank you madam ji, thank you. আপনাকে অসংখ্য ধন্যবাদ এই টাকাটা দিয়ে সাহায্য করার জন্য। এই পাঁচ লাখ টাকা আমার কাছে টাকা নয়, আমার কাছে দামি একটা পাওনা। এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি আমাদের মাথার উপরে ছাদ দেওয়ার ব্যবস্থা করব madam ji.
Thank you M D, thank you sir, তোমরা ভালো থেকো।
वाह वाह।
যাই হোক স্যার, এখন আমরা এই ম্যাডাম আমাদের পাঁচ লাখ টাকা সাহায্য করেছে, আমরা হয়তো একটু মাথা গোঁজার ঠাঁই পেলাম, আমার মেয়ে আর আমি। কিন্তু স্যার, আমার আপন মানুষ, আমার স্ত্রী, আমার ভাইরা আমার সঙ্গে এরকম কেন করলো স্যার? আমি এখন কোথাও গিয়ে ঠাঁই পাই না। এখন কোথায় যাব আমি, কার কাছে যাব? আমি আমার স্ত্রীর কাছেও যেতে পারছি না, আমার ভাইদের কাছেও যেতে পারছি না, আমার মা বাবার কাছেও যেতে পারছি না। তাই কোন জায়গায় গিয়ে আমি আমার এই নিঃশ্বাস ফেলবো? খুব কষ্টের ভিতরে দিন কাটাচ্ছি, খুব কষ্টের ভিতরে আছি। তাই বুকের ভিতরে এক যন্ত্রণা নিয়ে আমি এই মঞ্চে একটি গান গাইব। গানটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।
Oh, that's a beautiful song.
हाँ, क्या बात है, वाह।
चलिए जरूर सुनते हैं।
নমস্কার।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
নমস্কার।
আমি যার কাছে যা শুধু ব্যথা পাই, আমি যার কাছে যা শুধু ব্যথা পাই, ব্যথায় ব্যথায় ভরে পড়া, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান।
আমি যার কাছে যাই শুধু ব্যথা পাই, যার কাছে যাই শুধু ব্যথা পাই, ব্যথায় ব্যথায় ভরে পরাণ। তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এ জগতে এমন একজন মানুষ পেলাম না, ভালোবেসে বুকে নিল, আঘাত দিল না, হায় রে আঘাত দিল না। এই জগতে এমন একজন মানুষ পেলাম না, ভালোবেসে বুকে নিল, আঘাত দিল না, হায় রে আঘাত দিল না। তাই মন ভেঙেছে কাচের মতন, মন ভেঙেছে কাচের মতন, ধূপের মতো জলে পরাণ। তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান।
ভাঙা পা হলে পরে খানাই বেশি পড়ে, তেলা মাথা দেখলে আবার সবাই আদর করে, আমায় সবাই আদর করে। হরিবল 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 হরিবল। ভাঙা পা হলে পরে খানাই বেশি পড়ে, তেলা মাথা দেখলে আবার সবাই আদর করে, আমায় সবাই আদর করে। ও তাই সমান সমান হলে পরে, সমান সমান হলে পরে সমানে করে সম্মান। তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান। আমি যার কাছে যাই শুধু ব্যথা পাই, যার কাছে যাই শুধু ব্যথা পাই, ব্যথাই ব্যথাই পরে পরাণ। তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান, তুমিও শুধু কাঁদাও আমায় ওগো ভগবান।